Hello guys, welcome back to our YouTube channel Dipika Soma vlog. তো শুরুটা তোমাদেরকে জোড়া মা কালীর ভিডিও দিয়ে শুরু করলাম, কারণ আজকে আমাদের দুটো নিমন্ত্রণ, এক তো বিয়ে প্লাস এই বাড়ির কালী পুজো। তো আগে আমরা কালী পুজোতে এলাম, এখানে প্রসাদ দিয়ে কফি খেয়ে এখন আমরা যাব বিয়ে বাড়ি। তো আমি তো আগের থেকেই রেডি, তোমরা দেখতেই পাচ্ছ আমি আর আমার বর অলরেডি রেডি। আমাদের ছোট্ট বুড়িটাও রেডি হয়ে গেছে, এখন শুধু তার মা বাবা সবাই রেডি হয়ে বের হলেই হয়। এখানে দেখো ওর মামা পুচকুটাকে নেওয়ার জন্য কেমন করছে, আর ও লাফিয়ে চলে গেল মামার কোলে। এই যে চলে এসেছে আমার ননদ, তারপরে জায়ের ছেলে, ভাগ্নে সবাই চলে এসেছে। শুধু এখন টোটো আসা বাকি, কারণ আমরা তো বাইকে যাব, বাদ বাকি মানে স্কুটিতে যাব, আর বাদ বাকি ওরা তো আসবে। তো ওরা অলরেডি গাড়িতে পেয়েও গেছে, চলেও এসেছি আমরা বিয়ে বাড়ি। দেখো আসার সময় আমরা আবার কফি খেয়ে এসেছি, কারণ একই রাস্তা দিয়ে আসা। তো এবার দেখো ফুলশয্যার খাটের পাশে আমরা বসে আছি সবাই মিলে। এখনো বউকে সাজানো হচ্ছে, যার জন্য আমরা একারা এখানে বসে আছি। এখানে খাবার দাবার এখানে আয়োজন হয়েছে, দেখো নিজেরা নিজেরাই সবকিছু করেছে। বাইরে খাওয়া দাওয়া চলছে, আমরা এখনো ভিতরে, একটু পরে আমরাও খেতে যাব। তো সবাই একটু ছবি ভিডিও করছে। দেখো আমরা চলে এসেছি খেতে, বউকে এখনো আনেনি, তো ভাবলাম আর কতক্ষণ ওয়েট করব, আমরা খেয়ে দিয়ে আসি, কারণ 9টা 9:30টার বেশি বেজে গেছে। তো আমরা খেতে চলে এসেছি। তো আজকে খাবারের মেনুতে ছিল ভাত, ডাল, চিপস তো ছিল, তার সাথে মাছের ঝোল, মাংস, পাঁপড়, চাটনি, মিষ্টি আর আইসক্রিম, আর হচ্ছে তোমার হজমোলা, মানে শেষ পাতে যেটা থাকে আর কি। তো রান্না মোটামুটি সব কিছু ভালোই হয়েছে। আর আমরা খাওয়া দাওয়া শেষে এখনও, কারণ সবাই একসাথে বসতে পারিনি পুচকুটাকে ধরার জন্য, তো আমরা এই কয়জন আগে খেয়ে নিচ্ছি, এরপরে আমার শ্বশুর শাশুড়ি ননদ সবাই বসবে, আর আমরা পুচকুটাকে নিয়ে থাকবো এই আর কি। তো দেখো এখানে বউকে অলরেডি বসানো হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষে আমরা বউয়ের এখানে চলে এসেছি। বউ মানে দিদি কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে। তো বউ হচ্ছে আমার যা হয়, তো তাকে দেখে তার সাথে ভিডিও করে টোরে আমরা আবার চলে এলাম ঘরে একপাশে বসতে, কারণ ওখানে সবাই আসবে, ভিডিও করবে, অনেক ভিড়। তো এই জন্য আমরা এখানটায় বসে আছি পুচকুরকে নিয়ে। আর গান বাজাচ্ছে, দেখো কি ডান্স, ও কি খুশি মামার কোলে উঠে গানের আনন্দে নাচ করছে। তো বন্ধুরা এদিকে ওরা সবাই খাচ্ছে, এখন এই আমরা বাড়ি চলে যাবো। অনেক এখন রাত 10:30 বেশি বেজে গেছে, অনেকটা দূর যেতে হবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, একেবারে ছোট ভিডিও। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।